গুড ইভিনিং সবাইকে। দেখা যায় সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করছি। এই যে আমি রেডি হয়ে গেছি আর আমার চোখের যা অবস্থা, তো চলে এসেছি ডক্টরের কাছে। আমি যে পড়ে গেছিলাম তার জন্য একটু হাড় শিরার ডাক্তার যে, তাকেই দেখাবো। আমার বাড়ি থেকে একটু দূরেই, তো আমরা চলে এসেছিলাম। আর তোজো এসেছিলো, খুব ঠান্ডা পড়েছিল।
সকাল সকাল আমার ঘরের অবস্থা দেখো, এই যে আমি কত জামা কাপড় বার করেছি, এই যে ব্যাগপত্রগুলো মানে আমাদের আলমারিতে আর ধরে না, দিয়ে এখান থেকে সব গুছাবো এখন। আর এখানে দেখো এই যে রেখেছি, এই যে এগুলো সব গুছাবো। আর এদিকে পুচকো দেখো পড়াশোনা করছে, করতে করতে ওর খিদে পেয়েছে, খাচ্ছেও পড়ছেও, তো পড়ুক আর আমি রান্না করব। দেখো কত সুন্দর তাজা বাঁধাকপি, এই সকালবেলায় নেওয়া হয়েছে। বাঁধাকপি করব আর করব খিচুড়ি। এই দেখো শুধু খাবারগুলো উল্টা পাল্টা খাবার খাই। এই যে গরম জল, দুধ চাপিয়েছি, দুধটা গরম করে নিচ্ছি, পুচকোকে দেবো একটু পরে। আর এখানে চালও ধুয়ে নিয়েছি, এটা জেরির জন্য ভাত হবে, আর আমাদের জন্য এই যে খিচুড়ি হবে, মুগ ডাল আর চাল। এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখছো এদের কাজ, আমাকে দেখে চলে আসলো। আর এই যে আমি পাঁপড় ভেজে নিয়েছি, বেগুন ভাজছি, জেরির ভাত হয়ে গেছে। আর এই ফুলকপি ভাজা করব, গাজর ফুলকপি খিচুড়িতে দেবো, আর এই সোয়াবিনটাও ভেজে খিচুড়িতে দেবো।
আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে তোজো বদমাশিতে করেই চলেছে ওর সাথে, আর এও হেভি মজা পাচ্ছে, মানে তোজো বাড়ি থাকলে ও খুব খুশি। আর এদিকে দেখো একটু আচার নিয়ে নিয়েছি, কেন খিচুড়ির সাথে আচারটা একটু ভালোই লাগে। আর এই যে বেগুন ভাজা সায়ন খাচ্ছিল, সায়নের থালাটাও দেখালাম। সায়নের খাওয়া শেষ হয়ে গেছিলো, তো তারপর আমরাও খেয়ে নেব। আর তার মধ্যে দেখো এত বদমাশি করছে দুজনাতে, ওর হাতটা ঢুকিয়ে নেবে মুখের মধ্যে। হ্যাঁ, এবার যদি দাঁতে লেগে যায় কিন্তু কথাই দেখো কত জোর জোর মারছে, দেখছো, কিন্তু ও কিচ্ছু বলবে না ওকে। মানে ওই এত বদমাশি, এত বদমাশি, এত খেলা করে সারাদিন ও বাড়ি থাকলে। আর জেরিও খুব খুশি হয় ওকে দেখলে, ওকে পেলে। ও চায় সবসময় আমার সাথে খেলা করুক। দেখছো হাতটা কেমন ঢুকিয়ে নিয়েছে, এরকমই করতে থাকে। তো যাই হোক, এই বদমাশি চলতেই থাকবে, মানে চলেই ও ঘরে থাকলে। আর তারপরে আমরা এবার খাওয়া দাওয়া করে নেব। আর তার আগে বলি যে কালকে রাত্রে ডাক্তারের কাছ থেকে যে আমরা এসছি দেখিয়ে ডাক্তার ওষুধও দিয়েছে, এক্সরেও করিয়েছিলাম, কিন্তু এখন বলেছে সিটি স্ক্যান আর হচ্ছে ইসিজি করতে, তো সেটা পরে করব। তারপরে চলো দেখাচ্ছি। দেখো চোখটার অবস্থা একদম পেকেছে এবার, কিন্তু চোখটা আর বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে কি বিদঘুটে লাগছে তাই না, আমারই হাসি পাচ্ছে। আর এর মধ্যে সায়নের বাবা চলে গেছিলো দেখো শোরুমে ট্র্যাক্টর আনতে, মানে কি একটা আমাদের নতুন ট্র্যাক্টর নেওয়া হয়েছে কিছুদিন হলো, আবারও একটা নিচ্ছে, কেন বালুঘাটে চলে তো গাড়িগুলো না, মানে খুব মানে তাড়াতাড়ি খারাপও হয়, আর সেই আবার সার্ভিসিং করাতে করাতে প্রচুর টাকা লেগে যায়। তার জন্য বলছে পুরোনোগুলো সব বাদ দিয়ে দেবো, আবার চলে গেছে নতুন ট্র্যাক্টর আনতে শোরুমে। তো সেখানে আমি বললাম তুমি যখন যাচ্ছ শোরুমে কেমন মানে জায়গাটা হচ্ছে জামতারা, আমি কোনোদিনও ওইদিকে যাইনি, আমি যে একটুখানি ছবি করে নিয়ে আসবে, তো ছবি তুলে ভিডিও করে, তো ভিডিও করে নিয়ে আসলো। এর আগে ট্র্যাক্টরটা আমাদের বাড়িতেই সেট করেছিল, তো ওখানে এবারটা ওখানেই সেট করে তারপর নিয়ে আসবে। আনার পর কিন্তু ব্রাহ্মণ আসবে পুজো করতে, পুজো করে কেন কালকে থেকেই মানে আবার গাড়িটা চলবে, তো তার জন্য এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসেছে। আর আমাদের নেক্সনটাও কিন্তু এক সপ্তাহ পরে বাড়ি আসলো, এক সপ্তাহ সার্ভিসিংয়ে দেওয়া ছিল, করার পরে ও বাড়িতে এসেছে পুরো নতুন চকচকে হয়ে। আর এদিকে এই যে নতুন ট্র্যাক্টরও চলে এসছে, এবার ব্রাহ্মণও চলে এসছে, পুজো পাঠ করে নিয়েছে। আর সায়নকে দিয়েই পুজোগুলো করানো হয়েছে। আচ্ছা প্রায় বিকেলই হয়ে গেছে জানো, এবার ছেলেদের তো কোনো ব্যাপার নেই, বিকেল হোক আর সন্ধে হোক ওদের স্নান দান করে নিয়েছে, ছেলেদের একটু মানে দোষ কম হয়, বলে মেয়েদের পায়ে পায়ে দোষ। তো এদিকে দেখো আমাদের গাড়িগুলো যেদিকে থাকে, এখানে এটা হচ্ছে আমাদের বাড়িটার থেকে অনেকটা দূরে, কিন্তু আমাদের ভাটার কাছে ওখানেই গাড়িগুলো থাকে। এই যে একটা, এটা মহেন্দ্রা দুটো, আর একটা প্রথম আমাদের ওই হলুদ গাড়িটাই নেওয়া হয়েছিল কি ALT, আর এখন পরপর দুটোই মহেন্দ্রাই নেওয়া হয়েছে। তো সেগুলো আজকে গাড়িগুলো তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। চলো আজকের মতো এতটা। আবার।